আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও আমি আপনার লগে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা থাকছে বাচ্চাদের লিয়ে McDonald's গেছিলাম, কয়টার ভিডিও করে নেই আপনার লগে শেয়ার করব মনে। তো দেখো আজকে আমরা কিতা কিতা খাওয়া পরে। অনেক সুন্দর ওয়েদার আজকে, সামার লাখানি দিন করছে। তারা গেম খেলাইরা দুইজনে। আর ওই দিক দিয়ে খানি অর্ডার দিয়েছি। ফিশ ফিলি বার্গার আর চিজ বার্গার আর চিপস। তো আপনার কাছে আমার ভিডিওটা কিলা লাগে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যারা নতুন দেখো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা আর শেয়ার করবা। আপনারা সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও দেখতে পারবো অবশ্যই। তখন আমি বাচ্চা দিলাম সব কিছু বার হয়ে তার বালা থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।